একটা নিউজ নিয়ে তোমাদের কাছে এলাম, খবর নিয়ে, যেটা কিছুক্ষণের মধ্যে আমি জানতে পারলাম। তো এটা নাকি সঞ্জয় একাই করেছে, যেটা আমরা শুনছি 9 তারিখে যেটা হয়েছিল, এটা সঞ্জয় একাই ঘটিয়েছে, এটা গ্যাং রেপ নয়।
এইসব খবরে।
তো বুঝতে পারছি না, তো সেটাই চোখের সামনে এলো, তোমাদের আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এখানে দেখো প্রমাণটা। আর এটা বলছে CBI, এখনও পর্যন্ত যেটা শোনা গেছে CBI বলেছে যে এটা গণধর্ষণ নয়, এটা একাই করেছে সঞ্জয়। তো এটাই জানি না বন্ধুরা, সুপ্রিম কোর্টে এখনও তো রায় বেরোয়নি, তো 9 তারিখে হওয়ার কথা রয়েছে। এবার ওখানে কি দেয় সেটাই জানা। তো CBI তো বলেছে যে এটা সঞ্জয় করেনি। তো এই গ্যাং রেপ বলা হচ্ছে, সেটার এটা কোনো তথ্য খুঁজে পায়নি, সেটাই বলা হচ্ছে CBI এর ক্ষেত্রে। CBI বলছে আর কি। CBI এর কাছে যেসব তথ্য পেয়েছে সেইগুলো সবই প্রমাণ করছে যে ওই সঞ্জয় রায় একাই ছিল। কিন্তু কি করে একা হয় সেটাই হচ্ছে এখনও আরও 9 তারিখে যে সুপ্রিম কোর্টে যে রায় বেরোবার কথা আছে ওইটাই দেখি। বিভিন্ন নমুনা প্রমাণ করার জন্য বিভিন্ন সেন্টারে পাঠিয়েছে, সেখানেও সেরকম কিছু পায়নি। যতগুলো সব টেস্ট, পলিগ্রাম টেস্ট যেসব করেছে ওগুলোতে একমাত্র সঞ্জয়কেই দোষী বলে ওরা ঘোষণা করছে, মানে আরও কেউ ছিল না বলে ওরা ঘোষণা করছে।